হাই বন্ধু, আমি Serir rannaghor। আজকে তোমাদের শোজনে শাক ভাজা করা দেখাবো। দেখো সজনে শাকের পাতাগুলো এরকম হয়, আর আমি কীভাবে ছাড়িয়ে নিচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে ধরে সজনে শাকের পাতাগুলো একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে আর ডালগুলো বাদ দিয়ে দিতে হবে। এই শাক গলতে অনেকটা সময় নেয়, তার জন্য এতে একটু খাবার সোডা ব্যবহার করতে হবে। তাহলে বন্ধুরা চলো তোমাদের দেখিয়ে দেই কীভাবে রান্না করব। এখানে আমি ভালো করে শাকটা ধুয়ে এনেছি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় আমি খুব অল্প চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছগুলো দিয়েই আমি শাকটা রান্না করব। দেখো এখানে আমি কিছুটা পানি দিয়েছি আর অল্প পরিমাণে লবণ দিয়েছি। আর এই পানিটা যখনই ফুটে উঠবে তখন দেখো অল্প আমি খাবার সোডা নিয়েছি। দেখতেই পাচ্ছ খাবার সোডাটা দেওয়ার পরে কীরকম হয়ে উঠেছে। এই ফুটে উঠবে, তারপরে খাবার সোডা দিয়ে তারপরে তোমরা শাকগুলো দিয়ে দেবেন। আর এখানে কোনো হলদি ব্যবহার করবেন না, কেন এই খাবার সোডা দিলে পুরো হলদির মতো রং হয়ে যায়, তার জন্য কোনো হলদি এখানে ব্যবহার করবেন না। খুব অল্প মশলায় রান্না হবে। দেখো এখানে আমার অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমার এখনও একটু পানি আছে, আমি ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি, কেন নিচেই ধরে লেগে যাওয়ার জন্য ভালোভাবে নেড়ে নিতে হবে। আর আলুগুলো যদি মনে করো অনেকটাই আলু দেখাচ্ছে, তখন তোমরা খুন্তির সাহায্যে আলুটা গলে দিতে পারো, শাকের সাথে মিক্স হয়ে যাবে। আমি কিছুটা আলু গলিয়ে শাকের সাথে দিয়ে দিয়েছি। এখন আমি একটু ঢাকনা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। দেখো এখন আমার অনেকটাই পানিটা মরে গিয়েছে। ভালোভাবে ভাজা ভাজা করে আমি এখন এটা রেখে দিচ্ছি। চাটুই বসিয়ে দিয়েছি। চাটুই আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হলে এখানে আমি একটা পেঁয়াজ দিয়ে দেবো। দেখো এখানে আমি একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে, বেশি লাল করতে হবে না, মিষ্টি মিষ্টি রাখবেন, তাতে দেখবেন তরকারিটা টেস্ট হচ্ছে। এখানে আমি কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। কাঁচা ঝালে শাকটা খুব সুন্দর লাগে এবং টেস্টও লাগে। দেখো ভালোভাবে ঝাল আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। অনেক বন্ধু কমেন্ট করে জানাচ্ছে আমার রান্নাটা খুব সুন্দর হচ্ছে। বন্ধুরা তোমরা অবশ্যই তোমাদের নামগুলো লিখে পাঠিয়ে দেবেন, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুদের নামগুলো কি। আর অবশ্যই বন্ধুরা তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভালো ভেবে পেঁয়াজ আর ঝালটা ভাজা হয়ে গেলে তখন অল্প করে কিছুটা রসুনের কোড়া আমি থেতো করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভাজতে হবে। রসুনটা দিয়ে একটু উনুনের জালটা আস্তে রাখতে হবে, কেন যেই সেই রসুনটা পুড়ে গেলে খুব ভালো লাগবে না, তার জন্য আস্তে আস্তে জাল দিয়ে রসুনটা লাল লাল করতে হবে। এখানে আমি দেখো কতটা আস্তে আস্তে এধার ওধার করে নেড়ে ভেজে নিচ্ছি। এই ভেবে ভালো করে ভাজতে হবে। অনেকটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শাকগুলো এই তেলের উপরে দিয়ে দেবো। দেখো আমি শাকগুলো তেলের উপরে দিয়ে দিচ্ছি। আর দেখো তোমরা এখানে আমি এক টুকরো হলুদ দেইনি, কিন্তু দেখো কত সুন্দর কালার এসেছে। এই খাবার সোডা দিলে হলুদ লাগে না। এখানে অল্প মশলা দিয়ে রান্না, আমার অনেক ভিডিও আছে অল্প মশলা দিয়ে রান্না, আমার বেশি মশলা দিয়ে রান্না করিনি, কেন এখানে অল্প মশলা রান্না করলে স্বাস্থ্যের পক্ষে খুব উপকার হয়, তার জন্য আমি খুব অল্প মশলা দিয়ে রান্নাটা করি। তাহলে বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন আর লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। এই ভেবে শাকগুলো ভালো করে ভেজে নিতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে শাকগুলো। শাকটা তেল তেল আসবে, ভালো লাগবে। এখানে আমি জিরে আর মরিচের গুঁড়ো একটু ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আবার দেখো আমি আবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে সময় নিয়ে ভাজবেন, তাহলে শাকটা খেতে খুব সুন্দর লাগবে। গরম ভাতে খেতে তো খুব টেস্ট লাগে। এখানে আমি ভালোভেবে নেড়ে ভেজে নিচ্ছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আলুটার কালারটা কত সুন্দর এসে গিয়েছে। বন্ধু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা অবশ্যই ভালো থাকবেন, পাশে থাকবেন।